বেলগাছিয়া থেকে শ্যামবাজার, কলমে ও কণ্ঠে আমি শ্রী শ্যাম। কাল সন্ধ্যা পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, আটটা যখন বাজে, টিভিতে ঘণ্টাখানেক সঙ্গে সুমন থাকে। আরজিকরের ঘটনা নিয়ে চলল কাঁটা ছেঁড়া, সত্য স্বীকার করতে সবার যত মানা। সজল কি জানে না এসব কথা? কে করেছে হামলা, কারা চালায় মাফিয়া রাজ, পশ্চিমবঙ্গে কোথায় কোথায় মিনি পাকিস্তান, যথায় যথায় যত হুলিগান, প্রায় নব্বই ভাগে এদের অবস্থান। ভোট যে বড় ব্যথা, ভোট বড় ব্যথা, এদের সমর্থন ছাড়া প্রশাসনের চেয়ারে কাঁটা। কথাটা সত্য, কতটা নির্ভেজাল, কথাটা খাঁটি। আমার এই এলাকায় বাটি, এরা কোথায় কি করে সব খবর তাই রাখি। এদের কন্ট্রোলেই আরজিকর হাসপাতাল চলে। আগে এরাই ছিল বামফ্রন্টের দলে, এখন এরা সবাই দিদি ভক্ত বলে। সত্য বড় কঠিন, বড় নির্মম, বড় বাস্তব। এরাই বাসের দরজায় ঝোলে, বেলগাছিয়া থেকে শ্যামবাজার টিকিট ছাড়া চলে। কন্ডাক্টর টিকিট চাইলে বলে, ফিরতি পথে হিসাব কিন্তু নেব তুলে। অগত্যা কি আর করা, ছোট্ট বয়স থেকে দেখা, বাপ ঠাকুরদার পরে আমরাও নিশ্চুপ একেবারে। প্রশাসন সব জেনেও কিন্তু ন্যাকা, জনগণের মেরুদণ্ড হেথায় বেঁকা। ক্রমে ক্রমে বাড়ছে কিন্তু এদের দিন, ভবিষ্যৎ আসছে বড় কঠিন। সাধু তুমি সাবধান, গুনছে দিন আবার পাকিস্তান। নমস্কার।